চলুন আজ আমরা জেনে নেব বিভিন্ন সরকারি উচ্চ পদ আধিকারিক ব্যক্তিদের মাসিক বেতন কত। ভারতের রাষ্ট্রপতির মাসিক বেতন কত? উত্তর পাঁচ লাখ টাকা। ভারতের উপরাষ্ট্রপতির মাসিক বেতন কত? উত্তর চার লাখ টাকা। ভারতের প্রধানমন্ত্রীর মাসিক বেতন কত? উত্তর এক লাখ ষাট হাজার টাকা। সুপ্রিম কোর্টের যে কোনো বিচারকদের মাসিক বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ভারতের প্রধান নির্বাচন কমিশনারের মাসিক বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ভারতের যে কোনো রাজ্যপালের মাসিক বেতন কত? উত্তর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ভারতের প্রধান বিচারপতির মাসিক বেতন কত? উত্তর দুই লাখ আশি হাজার টাকা। Comptroller and Auditor General of ইন্ডিয়ার বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। চেয়ারম্যান ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনারের বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ক্যাবিনেট সেক্রেটারি অফ ইন্ডিয়ার মাসিক বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। লেফট জেনারেল অফ ইন্ডিয়ার মাসিক বেতন কত? উত্তর এক লাখ দশ হাজার টাকা। ভারতের সেনাবাহিনীদের প্রধান এর মাসিক বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। হাইকোর্টের প্রধান বিচারপতির বেতন কত? উত্তর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। হাইকোর্টের যে কোনো বিচারকদের মাসিক বেতন কত? উত্তর দুই লাখ পঁচিশ হাজার টাকা। যে কোনো এমপিদের মাসিক বেতন কত? উত্তর এক লাখ টাকা। আমার এই রকমের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।